আসসালামু আলাইকুম। আশা করি আমরা জানি যে ইসলামটা কত কষ্ট করে আমাদের মাধ্যমে আসছে। এখানে অনেক ঘাত, অনেক প্রতিঘাত, নানান কষ্ট, নানান অপেক্ষা মাধ্যমে আমাদের এখানে আজকের যে ধর্ম, ইসলাম ধর্ম আমরা দেখতে পাচ্ছি, সেটা ছিল। আমরা রেডিমেড যে আমরা ধর্ম পেয়েছি, এই ধর্মতে আমাদের কোনো ত্যাগ, তিতিক্ষা, রক্ত, শহীদ এরকম হওয়ার বা করার কোনো ইচ্ছা নেই। আমাদের পথটা খুব ভালো। কিন্তু আমরা যদি দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলামটা প্রচার এবং প্রসারের ক্ষেত্রে কত কষ্ট, কত নির্যাতন সহ্য করেছে, আমরা যদি এগুলো জানি তাহলে আমরা বুঝতে পারবো যে আমার ধর্মটা আমাদের কাছে কতটুকু মূল্যবান, কতটুকু গুরুত্বপূর্ণ। এটা আমরা যখন জানি তখন কিন্তু এটা কিন্তু আমাদের, এটা কিন্তু বাস্তবে হয়েছে। আমাদের এটা কোনো কল্পনা না যে এটা কল্পনা আমরা পড়ছি, বা এটা কোনো গল্প নয়, বা এটা কোনো স্টোরি না যে আমরা পড়েছি, এটা আমাদের চোখ সামনে আসে। এটা কোনো লাইলি মজনুর প্রেম কাহিনী না। এর থেকেও অনেক কষ্ট, অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে, অনেক পরীক্ষা আর মাধ্যমে ধর্মটা আমাদের সামনে এসেছে। আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় খেয়ে, প্রাক ইসলামিক যুগে অনেক সময় খেয়ে, অনেক সময় না খেয়ে থেকেছে, পেটে পাথর বেঁধেছে, সে সাহাবার তাই করত। আমরা জানি যে প্রাক ইসলামিক যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরা পর্বতের গুহা পর্যন্ত খাবার দিয়ে আসতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। অনেক কষ্ট, অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে কিন্তু আজকে আমরা ইসলামটা পেয়েছি। আমরা অল্প মাত্রায় আজকে এক সাহাবীর আমরা জীবনের কষ্ট এবং নির্যাতন কেমনভাবে সহ্য করেছে সেটা দেখব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা প্রাক ইসলামিক যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তাদের ভিতরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অন্যতম। তিনি সম্ভবত 5 অথবা 6 বা সম্ভবত প্রথম 10 জনের একজনের, 10 জনের ভিতরেই কিন্তু তার ইসলাম ধর্মের অবস্থান, তিনি ধর্মটা গ্রহণ করেছেন।
তিনি একজন কৃতদাস ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কিন্তু খুবই অল্প সময়, অল্প অল্প পরিসরে কিন্তু তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করেন। তিনি ছিলেন একজন কৃতদাস, একজন কার কৃতদাস? একজন মহিলার কৃতদাস ছিল। তো প্রাক ইসলামিক যুগে যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তখন মহিলা তার যে মনিব, তিনি জানতে পারলেন যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, খাব্বাব ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে ইসলাম হয়ে গেছে। তিনি ছিলেন একজন ইসলাম ধর্ম তখন পালন করেননি, মানে মহিলাটা পৈতলিক বা ইসলাম ধর্মের বিরোধী, ঘোর বিরোধী ছিল, শত্রু ছিল। যখন শুনতে পেল যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন তার উপরে কিন্তু স্টিম রোলার চালিয়েছে। তিনি নানান ধরনের নানান রকমের অত্যাচার, নির্যাতন সহ্য করেছে, মানে নির্যাতন করেছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। ওই মহিলাটা, ওনার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মনিব, তিনি অধিকাংশ সময় তাকে গরম বালুর উপরে শুয়ে রাখত। এটা একটা শাস্তি স্বরূপ, যার ফলে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কোমরের গোশত ছিল সেটা গলে পড়ে গিয়েছিল। কি অদ্ভুত একটা সাজা! আপনি চিন্তা করে দেখুন যে আমাদের যে গরম, আমরা 43, 44, 42 এইরকম গরম আমরা সহ্য করি বাংলাদেশ বা ভারতীয় উপমহাদেশে, কিন্তু ওই সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যে সময়ে প্রাক ইসলামী যুগে ধর্মটা কেবল আমাদের জন্য শুরু হচ্ছে, প্রসার এবং প্রসার কেউই হয়নি, তখন কিন্তু আশেপাশে সবাই কিন্তু অমুসলিম, সবাই কিন্তু পৌত্তলিক, নাসারা বা ইহুদি বা নানান ধরনের কিছু। এই সময় কিন্তু আশেপাশের সবাই কিন্তু ওই ধর্ম, ইসলাম ধর্মটা বাদ দিয়ে অন্য ধর্ম পালন করতো, বাপদাদার যে ধর্ম। আপনি একটা জিনিস কল্পনা করেন যে এ যুগে সব কেউই করে না, শুধুমাত্র আপনি একটা কাজ করেন, ব্যতিক্রম, মানুষের কাছে কেমন হবে? বা এই সময় যদি এমন হতো, সাপোজ আমি উদাহরণ হিসাবে যদি বলি যে কথার কথা, যে এই সময় যে ধর্মের ব্যাপারটা, এই সময় যদি ধর্ম হতো তাহলে আমাদের আশেপাশে কত মানুষ সবাই কি এভাবে গ্রহণ করতো, ভালো হিসেবে গ্রহণ করতো? করতো না। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারেও কিন্তু এমনটা হয়েছিল। সেই মহিলা কি করতো, তাকে গরম বালুর উপরে শুয়ে রাখতো। এর ফলে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের যে গোশত মাংস ছিল সেটা খোলে খসে পড়ে যেত।
এমন গরমের ভিতরে তাকে রাখা হতো। আরও কি করত, ওই মহিলাটা শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাকে গরম লোহা সেক দিত। কি অদ্ভুত একটা ব্যাপার! এভাবে চলতে লাগতো কতদিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন আমল শেষ হলো, ওনার কষ্ট এমনভাবেই চলতো। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলো জগৎ ত্যাগ করেন এবং খোলাফায়ে রাশিদিনের যুগে সর্বপ্রথম খোলাফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বভার গ্রহণ করেন। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন তার রাজত্বকাল ছিল, তখন একদিন তার উপর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে উপর যে নির্যাতন করা হতো, এই বিষয়টা নিয়ে তিনি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে তার বিস্তারিত তার কাছে জানতে চাইলেন যে কিভাবে কি হয়েছিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কোমরটা দেখালেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরটা দেখে আঁতকে উঠলেন যে এইরকম কোমর মানুষেরও হতে পারে, এরকম অবস্থা। তিনি তাকে প্রশ্ন করলেন, এটা কিভাবে হলো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে আমার মনিব আমাকে গরম বালির উপরে শুয়ে রাখত, যার ফলে আমার যে তারপরে আগুনের যে অঙ্গার সেই এটার ভিতরে আপনার তাকে রাখতো। এর ফলে তার যে আপনার গোশত এটা কিন্তু তাপে গলে আগুনটা নিভে যেত, এমন অবস্থা হতো। তারপরে সে উপশম লাভ করত। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এর জন্যই, মানে ইসলাম ধর্মের জন্যই কিন্তু এটা এই কষ্টটা সহ্য করেছে। আজকে যদি সে ইসলাম ধর্মটা গ্রহণ না করত বা ইসলামের দিকে তারা আকৃষ্ট না করত, তাহলে কিন্তু এই কষ্টটা ভোগ করতো না। আমরাও কিন্তু পরিপূর্ণ ইসলাম ধর্মের ব্যাপারটা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কিন্তু আমাদের অনেক কিছু দিয়েছেন। যখন ক্রমশ ধীরে ধীরে ইসলাম এবং মুসলমান ধর্ম এগিয়ে গেল, শক্তি বৃদ্ধি পেল, তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আস্তে আস্তে দোয়া করতেন যে আমি যে কষ্টটা করলাম, ধর্মের জন্য যে কষ্ট করলাম, আমাকে যেভাবে তারা কষ্ট করতো, এর যে প্রতিদান, যে এর যে পুরস্কার, এই পুরস্কারটা যেন তাকে দুনিয়াতে না দেওয়া হয়, তার যে এই পুরস্কারটা যেন আখিরাতের জন্য রেখে দেওয়া হয়, দুনিয়াতে যেন তাকে এইটা যেন না দেওয়া হয়, এমন বলা হতো। কারণ এটা করেছে কিন্তু পরকালের জন্য, পরকালের যে জান্নাত সেটার জন্য। তিনি 36 বছর বয়সে ইহজগৎ ত্যাগ করেন। সাহাবীদের ভিতরে উনার কবরটাই সর্বপ্রথম মসজিদে, তিনি কুবায় কবরস্থ হন। মসজিদে কুবা যে আছে সেই কুবার পাশেই তিনি কবরস্থ হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায় তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরের পাশ দিয়ে কিন্তু একদিন যাচ্ছিলেন। যাওয়ার সময় বলেছিলেন, আল্লাহ তাআলা যেন খাব্বাবের উপর রহম করেন। তিনি খুশিতেই মুসলমান হয়েছিলেন, নিজের খুশিতেই হিজরত করেছিলেন এবং নিজের সমস্ত জীবন জিহাদে কাটিয়েছিলেন। অবশেষে নির্যাতনে ভোগ করে তিনি এই জগৎটা ত্যাগ করেন। আমরা ওই সময় অনেকের জানি, অনেকের ঘটনা জানি যে অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষার ভিতরে দিয়ে গেছে। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে তার যে কষ্ট, তার যে ইসলাম ধর্মের প্রতি যে ত্যাগ, ইসলাম ধর্মের প্রতি যে অনুরক্ত, তা আমরা খুব কম মানুষই জানি। আপনি একটা চিন্তা করে দেখেন যে ধর্ম হওয়ার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালির উপরে শুয়ে রাখা হতো, মাথায় সেক দেওয়া হতো, আগুনের যে লেলিহান শিখা পুড়িয়ে তাকে সেক দেওয়া হতো। কত নিষ্ঠুর একটা মানুষ ছিল। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, আমরাও তার জন্য দোয়া করি। তার যে ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে কিন্তু আমরা যে আজকের যে ধর্ম সেটা পেলাম। তো আমাদের যে জীবনের ধর্ম আর তাদের যে জীবনের ধর্ম পালন, এটা আকাশ এবং পাতাল তফাৎ। আমরা নামাজ পড়তে আমাদের কষ্ট হয় বা ধর্মীয় আহকামগুলোকে আমাদের জন্য খুব কষ্টকর হয়, কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দেখুন কত কি পরিমাণ কষ্ট সহ্য করত। তার কোমর এর মাংস গলে গলে পড়ে যেত। কি অদ্ভুত না, কত কষ্টের ভিতর দিয়ে তিনি যাননি।
কি অদ্ভুত অবস্থা যে ধর্ম পালন কতটা কষ্ট, কতটা ত্যাগ তিতিক্ষা, কতটা ইসলাম ধর্মের যে উপরে যে ভালো লাগা, এই ভালো লাগার উপরে কতটুকু থাকলে একটা মানুষ এরকম ত্যাগ সহ্য করতে পারে, কতটা ধৈর্য হলে একটা মানুষের পক্ষে সম্ভব এরকমভাবে তার পরীক্ষাটা চালিয়ে যাওয়া। এবং এই দুনিয়াতেও সে কিন্তু আল্লাহর কাছে চায়নি যে আমি যে কষ্টটা করেছি এই কষ্টের প্রতিদান তুমি এই জগতে দিও না আল্লাহ, এটা পর জগতের জন্য রেখে দিও এবং পুরস্কারটা আমি তোমার কাছে তোলা থাক। এটা তার সমগ্র জীবন মাত্র 36 বছর, তাহলে কত বছর বয়সে এরকম ঘটেছে? এবং হিজরতও করেছিল এবং সারা বছরই তিনি এই কষ্ট এবং পরিণামটা ভোগ করেছে। আমাদের সালাফাদের জীবন, আমাদের নবী রাসূলের জীবন, আমাদের যে ওই সময়কার যে জীবন কর্মপরিবেশ, এটা কিন্তু আমাদের প্রত্যেক মুসলমান হিসাবে আমাদের তাদের যে কর্মকাণ্ড তা জানা আমাদের উচিত। যার ফলে আমাদের ভিতরেও এরকম মনে হবে, আমাদের ভিতরেও ইসলাম ধর্ম বোধ জাগ্রত হবে এবং আমরাও ধর্ম আর পালনে আরও উদ্বুদ্ধ হব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জানার এবং বুঝার এবং মানার তৌফিক দান করুক। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার উপর আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করুক এবং আল্লাহ তাআলা যেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কেমন আমাদেরকেও যেন স্বপ্নে দেখার মতো তৌফিক দান করুক। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এই ভিডিওর মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাম এবং দুরূদ পেশ করে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার যে ধর্মের প্রতি যে অনুরক্ত তার জন্য দোয়া রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ওনাকে পৌঁছে দেন এবং আমাদেরকেও যেন মাফ করে দেন। আল্লাহ তাআলা সহায় হন। সালাম আলাইকুম।